আসসালামু আলাইকুম, রন্ধনঘর কিচেন আপনাদের সকলকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি আপনাদের কলমি শাক রান্না করে দেখাবো। এই কলমি শাকটি শীতকালে এখন প্রায় পাওয়া যায় না বললেই চলে। খুব কষ্ট করে বাজার থেকে এটি নিয়ে আসছি আজকে। এই কলমি শাকটি শরীরের পক্ষে খুবই উপকারী, কিন্তু বিভিন্ন শাকের ভিড়ে এই শাকটি কেউ খায় নাই। এই শাকগুলো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই শাকের মধ্যে রয়েছে vitamin A, vitamin C, iron এবং অন্যান্য আরও ভিটামিন রয়েছে। মাঝে মধ্যে এই শাকগুলো খাওয়া উচিত। আমিও আজকে এই শাকটি রান্না করব। আপনারা পারলে মাঝে সাঝে বিভিন্ন শাকের মাঝে মাঝে এই শাকটি খেয়ে দেখবেন কেমন লাগে। এই শাকটি রান্না করার জন্য প্রথমেই আমি ভালো করে এই শাকটি বেছে নিব। দেখুন, কলমি শাকগুলো এইভাবে বেছে নিতে হবে। এই শাকগুলো বেশি পাওয়া যায় বর্ষাকালে। কলমি শাকগুলোকে সুন্দর করে বেছে নেওয়ার পরে এখন এগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। শাক সবসময় জালের মধ্যে ধুলে ভালো হয়, তো এভাবে আমি ধুয়ে নিচ্ছি। শাকগুলো এখন আমার ধোয়া শেষ। এখন শাকগুলো কেটে নিচ্ছি। দেখুন, শাকগুলোকে এইভাবে ছোট ছোট করে কাটলেই চলবে, একবারে বেশি ছোট করার প্রয়োজন নেই। দেখুন, সবগুলো কলমি শাকই প্রায় কাটা হয়ে গেছে।
কলমি শাকগুলো রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ, মরিচ, রসুন কেটে নিয়েছি। কলমি শাকটি ভাজি করার জন্য এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। আমি এর মধ্যে তেল দিয়ে দিছি। তেলটা এখন গরম হলে আমি এর মধ্যে পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে দিব। এখন এই পেঁয়াজ মরিচগুলোকে হালকা করে ভেজে নিব। পেঁয়াজ মরিচগুলো হালকা করে আমার ভেজে নেওয়া হয়েছে। আমি এখন এর মধ্যে কলমি শাকগুলোকে দিয়ে দিব। সেদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এর মধ্যে আমি শাকগুলো কমে আসার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই শাকগুলো এখন আমি হালকা করে নেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন, এখানে আমি শাকগুলো দুই তিনবার ঢাকনা উঁচু করে নেড়ে দিয়েছি। এখন আমার শাকটা পুরাই রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি এটি কিছুক্ষণ ভাজা ভাজা করে তারপর নামিয়ে নিব। শাকগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। যখন শাকগুলো ভাজা ভাজা করছি তখন একটা সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। কলমি শাকে এরকম সুন্দর একটা ঘ্রাণ বেরোয়। আমি এখন এগুলোকে নামিয়ে নিব। দেখুন, আমার কলমি শাক ভাজি তৈরি হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে। ভাপোটা এরকম কলমি শাক ভাজি দিয়ে গরম গরম ভাত খেতে খুব দারুণ লাগবে। আর আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম কলমি শাক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, এ এবং আয়রন, তাছাড়া আরও বিভিন্ন প্রকারের ভিটামিন রয়েছে। আপনাদের বাসায় ছোট শিশুদের কিংবা বয়স্কদের এই শাকটি করে খাওয়াবেন, এতে স্বাস্থ্যের খুবই উপকার হবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আমার এই রেসিপিটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।